সর্বকনিষ্ঠ হিসাবে দাবায় বিশ্বজয় ডি গুকেশের, চিনকে হারিয়ে ওড়ালেন ভারতের বিজয় পতাকা। বিশ্বনাথন আনন্দের পর ফের একবার দাবায় বিশ্বে নিজেদের পতাকা ওড়ালো ভারত। মাত্র আঠারো বছর বয়সে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে নয়া ইতিহাস রচনা করলেন ভারতের তরুণ গ্র্যান্ডমাস্টার ডি গুকেশ। বিশ্বের কনিষ্ঠতম খেলোয়াড় হিসাবে চৌষট্টি খোপের সাত কালোর বিশ্বযুদ্ধ জিতলেন ভারতীয় দাবাড়ু। রুদ্ধশ্বাস ফাইনালে হারালেন চীনের ডিং লিয়েনকে। প্রথম থেকে ভারত ও চীনের মধ্যে হাড্ডাহাড্ডায় হাড্ডাহাড্ডি লড়াই হয়। তেরো রোলার কোস্টার গেমের পর চূড়ান্ত লড়াই পর্যন্ত বোঝার উপায় ছিল না শিরোপা উঠবে কার মাথায়। উভয় প্রতিযোগী সমান সমান পয়েন্টে ছিল। ডি গুকেশ ও Ding Lien দুজনেরই পয়েন্ট ছিল সিক্স পয়েন্ট ফাইভ। বৃহস্পতিবার ছিল চোদ্দতম ম্যাচ। জয়ের জন্য দরকার ছিল মাত্র এক পয়েন্ট। গুকেশ জিতে এক পয়েন্টে পৌঁছে গেল সেভেন পয়েন্ট ফাইভ পয়েন্টে। আর সর্বকনিষ্ঠ হিসাবে দাবায় বিশ্বজয় ডি গুকেশের। মাত্র আঠেরো বছর বয়সে এই দাবাড়ু বিশ্বনাথন আনন্দের পর আবার একবার দাবায় বিশ্বে নিজেদের পতাকা ওড়ালো ভারত। কার এগেনস্টে? চীনের এগেনস্টে। যাই হোক, আজকের এই আলোচনা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এইরকম বিভিন্ন ধরনের কন্টেন্ট এই চ্যানেলে থাকে, নিজের লেখা গান থেকে শুরু করে ট্রাভেলিং, কুকিং, বিভিন্ন ইনফরমেশন এখানে।